বাসর ঘরেও আপনার প্রেমিকা আপনাকে কল দিচ্ছে বা অথচ আপনি বিয়ের আগে বলেছিলেন আপনি কোনো রিলেশনশিপে নেই। আমার মোবাইল ধরার সাহস তুমি কই পেলে বলেই ঠাস করে থাপ্পড় দিয়ে বের হয়ে যায় বর। আজ আমার বাসর রাত, আমি ঘোমটা দিয়ে তার অপেক্ষায় বসে আছি, কিন্তু রাত প্রায় 1:30 বাজে, তার আসার খবর নেই। একটা সময় অনুভব করি সে এসেছে, কিন্তু এসে এসে খাটের উপর রাখা তার বালিশটা নিয়ে চলে যেতে যেতে হঠাৎ থেমে গিয়ে বলে, ঘুমিয়ে যেও, আমি বারান্দাতে ঘুমিয়ে নিব, আর কখনো আমার কাছে বউয়ের দাবি নিয়ে আসবে না। বাসায় মা আছেন, বাবা আছেন, কাজের লোক আছেন, কিছু দরকার হলে তাদেরকে বলো, এনে দিবে, দরজাটা আটকে দিও। এই বলে অভয় বারান্দায় চলে যায়, আর আমি বসে থাকি নিশ্চুপ এক মূর্তির ন্যায়। শুধু ডান চোখ থেকে গড়িয়ে পড়ে এক ফোঁটা অশ্রু। সকালে গোসল করে কিচেন রুমে ঢুকতেই শাশুড়ি মা আমাকে কপালে চুমু খেয়ে বললেন, তুমি অভয়কে ডেকে তোলো, আমি এদিকটা দেখছি, কাল থেকে না হয় সংসারটা তুমি সামলিও, আমি এবার অবসরে যাই। আমি মাথা নাড়িয়ে হ্যাঁ বলে অভয়কে ডাকতে আসলাম। দরজার সামনে এসে দাঁড়িয়ে রইলাম। কিভাবে ডাকবো বুঝতে পারছি না, যদি রেগে যায়। তবুও সাহস করে রুমে ঢুকে গেলাম। এগিয়ে দেখি কি মাসুম একটা মুখ, ইচ্ছে করে জন্ম জন্মান্তর কাটিয়ে দেই এই মুখ দেখে। হঠাৎ অভয় নড়ে উঠল, আর আমি পেছন ফিরে দাঁড়িয়ে বললাম, শুনুন, মা আপনাকে নাস্তা করতে ডেকেছেন, ফ্রেশ হয়ে আসুন। এই বলে আমি মায়ের কাছে চলে গেলাম। সবাই নাস্তার টেবিলে নাস্তা করছি, সবাই কথা বলছেন, কিন্তু অভয়ের মুখে কোনো কথা নেই। সে অল্প কিছু নাস্তা করে অফিসে চলে গেলেন, আমার দিকে ফিরেও তাকালেন না। মা এসবটা দেখে বুঝতে পেরে বলল, ছেলে আমার আমাদের পছন্দে বিয়ে করেছে, আমাদেরকে বিশ্বাস করে তোমার ছবিটাও দেখেনি, সব ঠিক হয়ে যাবে। কিন্তু তাই বলে আমার সাথে এমন আচরণ করবে কেন? এমন করছে আমার সাথে সে? ভাবতে ভাবতে হঠাৎ করে আমার রুম থেকে রিং এর শব্দ। আমি উঠে রুমের দিকে চলে আসি। রুমে ঢুকে দেখি অভয় ভুল করে মোবাইলটা রেখে গেছেন। ওর ফোনে কল আসছে। ফোনটা রিসিভ করতেই ওপাশ থেকে এক মেয়ে বলে উঠল, কেমন হলো বাসর রাত, কেমন কাটলো? খুব ভালো নিশ্চয়ই, ভালোই তো হবার কথা। আর কিছু বলার আগেই আমি হ্যালো বলি, আর ওপাশ থেকে লাইনটা কেটে দেয়। হুট করেই অভয় রুমে চলে আসে। সে অন্যদিকে তাকিয়ে হাত বাড়িয়ে বলে, আমার মোবাইলটা। আমি দিয়ে দিই মোবাইল। সে চলে যায়। আমার আর বুঝতে বাকি নেই, মাই লাভ লিখা নাম সেভ করা মেয়েটা যে অভয়ের ভালোবাসা। অভয় চলে যায়, আর আমি চোখ বন্ধ করে উপর চেয়ে থাকি। দু চোখ ভিজে গেল কোনো এক কারণে। দিন যাচ্ছে, অভয়ের চালচলনের পরিবর্তন হচ্ছে। রাতে যখন খেতে বলি, উত্তর আসে, খেয়ে এসেছি আমি, তুমি খেয়ে নাও। আমার আর খাওয়া হয়ে ওঠে না। রাতে ঘুমানোর সময় প্রায়ই ওর ফোনে কল আসে, আরো বারান্দায় গিয়ে কথা বলে। আমি সব শুনেও ঘুমের ভান করে শুয়ে থাকি। কি বা করার আছে আমার? বাসায়ও চলে যেতে পারছি না, বাবা মা অনেক কষ্ট পাবেন বলে। এমন সময় শাশুড়ি মা আমাকে একটা কালো রঙের শাড়ি হাতে দিয়ে বললেন, এটা তোমার জন্য এনেছি, তুমি আজ এটা পরো, তোমাকে বেশ মানাবে। আমি হেসে শাড়ি নিয়ে ওয়াশরুমের দিকে চলে যাই। আমি কালো শাড়িটা পরে রুমে আসলাম। শাশুড়ি মা আমাকে এই শাড়িতে দেখে কপালে চুমু খেয়ে বললেন, আজ তোমাকে পরীর মতো লাগছে বৌমা, এভাবে থেকো সব সময়। রাতে অভয় বাসায় ফেরে। আজও ড্রিঙ্কস করে ফিরেছে, হয়তো ওই মেয়ের সাথে কোনো পার্টিতে গেছিল। আমি টাওয়েলটা হাতে দিয়ে বললাম, ফ্রেশ হয়ে নিন, আমি খাবার বাড়ছি। অভয় আমার হাতটা টেনে ধরে বুকে জড়িয়ে নিল আর বলতে লাগলো, তুমি খুব সুন্দর মধু, কালো শাড়িতে তোমাকে আরো সুন্দর লাগছে, যদিও কখনো বলা হয়নি, তুমি খুব লক্ষ্মী। এ কথা বলে অভয় আমাকে কপালে চুমু দিয়ে আজ প্রথমবারের মতো আমাকে স্ত্রীর মর্যাদা দিল। আমি তাকে বাধাও দিতে